আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটা সুন্দর জমি দেখাবো। আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটা হলো ফরিদনগর নামা বাজারে দিয়ে গেছে, এখান থেকে ধল্লা বাজার, এখান দিয়ে মিলন গার্মেন্টস, এই যে মিলন গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন, এটা হলো ধল্লা ইউনিয়নের মধ্যে পড়েছে, এটা মিলন বাজার। এখান থেকে হেমায়তপুর খুবই কাছে, আর সাভার আরও কাছে, খুবই কাছে সাভার। তো এই তিন রাস্তার মোড়, এই পাশে ইট সোলিং রোড, এই পাশে হইল পিচ ঢালাই রোড, এখানে একটা পিচ ঢালাই রোড, আর এই যে হলো গার্মেন্টস, এই যে বহুতল ভবন দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা এরিয়া। এই রোডের সাথেই দশ শতাংশের একটি প্লট বিক্রি হবে। তো যারা ভালো পজিশনে সুন্দর জমি খুঁজছিলেন কম দামের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা যে রোডটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বিশ ফিটের একটি রোড, বড় রোড দেখতে পাচ্ছেন, খুবই বড় একটা রোড, বিশ ফিটের। গার্মেন্টসের পাশে, পাশেই বড় একটা গার্মেন্টস, এখানে প্রচুর কর্মচারী কাজ করে। আর সামনে তো দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়, এখানে দোকানপাট হয়েছে, মানুষের সমাগম আছে এখানে অনেক, ভাড়ার চাহিদাও আছে এখানে। তো যারা এই পজিশনে জমি খুঁজছিলেন ইনশাআল্লাহ তাদের আজকের জমিটা পছন্দ হবে আশা করি। আর এই যে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ফরিদনগর দারুল ফালাহ বালিকা মাদ্রাসা, ঠিক এই মাদ্রাসার কাছেই এই জমিটা। আর জমির কাগজপত্র সব কিছু ওকে, খাজনা খারিজ কমপ্লিট করা, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, নির্ভেজাল জমি, নিষ্কণ্টক জমি, শান্তিপূর্ণ ভোগ দখলে আছে এরকম জমি, একদম এই রোডটার সাথেই, এই গার্মেন্টসের অপোজিটেই, গার্মেন্টসের অপোজিটেই আমাদের এই প্লটটা। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, প্লটের সীমানা হচ্ছে এই কর্নার থেকে শুরু করে ওই যে কর্নার পর্যন্ত, ওখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত, ওখান থেকে এই কর্নার পর্যন্ত, খুব সুন্দর স্কোয়ার একটি প্লট। আর ওই সামনে হলো ঘাট, আর এটা হলো মিলন গার্মেন্টসের বাউন্ডারি, এই দেখতে পাচ্ছেন সুন্দর বড় একটা গার্মেন্টস। আর এখানে ভাড়ার চাহিদা আছে অনেক, আপনাদেরকে একটু ভালো করে দেখাই আমি জমিটা। এখানে ভাড়ার চাহিদা অনেক, অনেক পরিমাণে ভাড়ার চাহিদা আছে। তো যদি আপনারা এখানে গার্মেন্টস করতে চান বা ফ্যাক্টরি করতে চান, ফ্যাক্টরি করার জন্য আদর্শ জায়গা এটা। আর এখান দিয়ে যেহেতু গার্মেন্টস আছে এবং সুন্দর বাড়িঘর হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে দোকানপাট আছে, তার মানে এখানে ভাড়ার চাহিদা আছে অনেক। তো যদি কেউ গার্মেন্টস করতে চান, ফ্যাক্টরি করতে চান অথবা বাড়ি করতে চান, সব কিছুর জন্যই পারফেক্ট হবে। আপনি চাইলে রুম উঠিয়ে ভাড়া দিতে পারেন, শেড উঠিয়ে ভাড়া দিতে পারেন, অথবা গার্মেন্টস করলে কর্মচারী অভাব হবে না, যেহেতু পাশেই বড় গার্মেন্টস, তো বুঝতেই পারছেন জায়গাটার চাহিদা কীরকম। তো যাদের বাজেট কম এবং বড় জায়গা খুঁজছেন এবং বড় রোড চাচ্ছেন, প্লাস ইট সোলিং রোড চান, তাদের জন্য জমিটা পুরোপুরি পারফেক্ট হবে। আপনারা যদি হেমায়েতপুরের দিকে জমি নেন তাইলে এই ধরনের একটা জমি এরকম পজিশনে গার্মেন্টসের পাশে মিনিমাম প্রতি শতাংশ পনেরো থেকে বিশ লক্ষ টাকা করে পড়বে। কিন্তু এই জমিটা আপনারা অনেক অনেক কম দামে পাবেন। মোটামুটি সাড়ে সাত লক্ষ টাকা করে শতাংশ হলেই এই মালিক যিনি আছেন উনি বিক্রি করে দেবেন। কাগজ কমপ্লিট, খাজনা খারিজ করা, কোনো ধরনের কোনো ঝামেলা নেই কাগজে, একেবারে নির্ভেজাল কাগজ। দখলেও কোনো ঝামেলা নেই, শান্তিপূর্ণ দখল, কোনো ধরনের কাগজগত কোনো ঝামেলা নেই। আপনি কাগজ সরাসরি উকিল দিয়ে চেক করান অথবা রেজিস্ট্রি অফিসে নিয়ে চেক করান, যেখান দিয়ে চেক করান কাগজ চেক করে নিতে পারেন। আমাদের কাগজ নির্ভেজাল পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।